ছায়াকে যায় না ধরা, আমি বলছি মধুতে ভরা। এখন পৌনে বারোটা বাজে, তোমাকে বাঁচাবে কারা? এখন পৌনে বারোটা বাজে, তোমাকে বাঁচাবে কারা? ছায়াকে যায় না ধরা, আমি বলছি মধুতে ভরা। পৌনে বারোটা বাজে, তোমাকে বাঁচাবে কারা? শীতের রাতে কপাল ঘামে ভিজে গেছে, একলা ছুঁয়ে আমার ভেতর গরম আছে। দুজনে বাজাবো এক তারা, তোমাকে বাঁচাবে কারা? পৌনে বারোটা বাজে, তোমাকে বাঁচাবে কারা? রাজা তোকে নয়নের নেশা মিশাইয়া, রাঙা রাঙা হাত দিয়া পান খাওয়াইয়া, করে দেব তোর কর্ম সারা, তোমাকে বাঁচাবে কারা? পৌনে বারোটা বাজে, তোমাকে বাঁচাবে কারা? তুই বাঁচবি যদি তোর কপালে থাকে রে, যৌবনে আগুন তোকে না জ্বালায় রে।
এখন তোর বারোটা বেজে গেছে, তোকে এবার বাঁচাবে কারা? ছায়াকে যায় না ধরা, আমি কলসি মধুতে ভরা। বারোটা বেজে গেছে, তোকে এবার বাঁচাবে কারা? বারোটা বেজে গেছে, তোকে এবার বাঁচাবে কারা? বারোটা বেজে গেছে, তোকে এবার বাঁচাবে কারা?
ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়। ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়। পাহাড় থেকে পাহাড়ে, নদীর পার পারে, খুশির খবর হওয়ার আগে সবাই জেনে যায়।
ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়। পাহাড় থেকে পাহাড়ে, নদীর এপারে ওপারে, খুশির খবর হবার আগে সবাই জেনে যায়। ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
খুঁজে পেলাম অনেক দিনের পর তোমায় মনেরই মাঝে, ভেবেছি তোমার কথা আমি সকাল সাঁঝে।
খুঁজে পেলাম অনেক দিনের পর তোমায় মনের মাঝে, ভেবেছি তোমার কথা আমি সকাল সাঁঝে।
বাঁধ ভাঙা এই খুশিতে মন হারানোর খেলাতে মনটা আমার তোমার সাথে হারিয়ে যেতে চায়।
ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
নতুন করে বরণ করে নি তোমায় প্রদীপ জেলে, এসো জীবনে আমার যেমন তুমি ছিলে।
নতুন করে বরণ করে নি তোমায় প্রদীপ জেলে, এসো জীবনে আমার যেমন তুমি ছিলে।
এমন মধুর লগনে হৃদয় জানাই গোপনে, বন্ধ মনের দুয়ার খোলো কেউ যে বলে যায়।
ও ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়। ছড়িয়ে গেল ভালোবাসা
নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
পাহাড় থেকে পাহাড়ে নদীর এপার ওপারে,
খুশির খবর হওয়ার আগে সবাই জেনে যায়। ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
যেই ও যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
যেই না তুমি ডাকলে আমায়। যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই। ভালোবাসি ভালোবাসি, তাই তো তোমায় আরো কাছে চাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই। ভালোবাসি ভালোবাসি, তাই তো তোমায় আরো কাছে চাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই। মনে মনে আগুনে এই ভরা ফাগুনে তুমি ছাড়া দিন কাটে না। এত কাছে তুমি যে তবু আছো দূরে যে, তাই আজ মন মানে না।
মনে মনে আগুনে এই ভরা ফাগুনে তুমি ছাড়া দিন কাটে না। এত কাছে তুমি যে তবু আছো দূরে যে, তাই আজ মন মানে না।
ভালোবাসি ভালোবাসি, তাই তো তোমায় আরো কাছে চাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই।
দূর দূর বুকেতে এই চোরা সুখেতে আজ কত ভালো লাগে, তোমার ওই পরশে ভরে যায় আবেশে, এত সুখ পাইনি আগে।
দূর দূর বুকেতে এই চোরা সুখেতে আজ কত ভালো লাগে, তোমার ওই পরশে ভরে যায় আবেশে, এত সুখ পাইনি আগে।
ভালোবাসি ভালোবাসি তাই তো তোমায় আরো কাছে চাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই।
ভালোবাসি ভালোবাসি তাই তো তোমায় আরো কাছে চাই।
ভালোবাসি ভালোবাসি তাই তো তোমায় আরো কাছে চাই।
ভালোবাসি ভালোবাসি তাই তো তোমায় আরো কাছে চাই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি ফুল ফুল ওয়াচ করার জন্য। তো Susmita Vlogs ইউটিউব চ্যানেল থেকে তোমাদের জানাই বুক ভরা ভালোবাসা ও অভিনন্দন। তো বলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের মন কেড়ে নিতে পেরেছে। তো আমার ভিডিওটা আজকে কেমন লেগেছে আমাকে জানিও, কোন মানে ভিডিও ফুটেজের সাথে গান তোমাদের কেমন লেগেছে। আর দ্বিতীয়ত বন্ধুরা, আমার এই সুস্মিতা ব্লগস ইউটিউব চ্যানেলে কিন্তু শর্ট ভিডিও, লং ভিডিও সব রকম ভিডিও থাকে। তো আমার সব কিছু ভিডিও তোমরা ফলো করো এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বন্ধুরা, আমার ফেসবুক চ্যানেল আছে, তো এই রিসেন্টলি ফেসবুকটা কন্টিনিউ করছি। তো যদি চাও তোমরা আমার ফেসবুকে জয়েন্ট হতে, তো অবশ্যই ফেসবুকে জয়েন্ট হতে পারো। আমার দুটো আইডি চলছে ফেসবুকে, একটা হচ্ছে চম্পা ধারা, একটা হচ্ছে সুজিত ধারা। তো চাইলে তোমরা আমার ফেসবুক জয়েন্ট হতে পারো। আজকের আমি তোমাদের সাথে একটা ছোট্ট টপিক নিয়ে আলোচনা করব ইউটিউব চ্যানেল সম্বন্ধে। তো অনেকেই আছো ইউটিউবের মধ্যে, অনেকেই প্রবলেম ফেসে পড়েছো যে চ্যানেল মনিটাইজেশন করতে পারছো না, হাল ছেড়ে দিয়েছো। অনেকেই এই সমস্যায় পড়েছে যে দীর্ঘ কয়েকদিন কাজ করছে, কয়েক মাস কয়েক বছর হয়ে যাচ্ছে, চ্যানেল মনিটাইজেশন করতে পারছো না, হাল ছেড়ে দিচ্ছ। তাদের জন্য এই টিপসটা।
তো যারা এই কাজগুলো করছো যে অনেক দিন হয়ে গেছে কাজ করছি, যে মাসের পর মাস বছর কেটে গেল আমরা সাকসেস পেলাম না, তাহলে চ্যানেল বন্ধ করে দিই বা ছেড়ে দিই, এরকম একটা বিষয়। এরকম ভুল তোমরা কেউ করো না বন্ধুরা। আমি একটা ছোট্ট একটা টিপস দেবো তোমাদেরকে, তোমরাও চাইলে তিন মাসের মধ্যে চ্যানেল মনিটাইজেশন করে নিতে পারবে। তো সেটা জানার জন্য আমার ভিডিওটা ফুল ফুল ওয়াচ করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো বিষয়টা শুরু করি। তো দেখো, চ্যানেল মনিটাইজেশন করার জন্য দুটো টপিক আছে। এক হচ্ছে তোমাদের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম তুলতে হবে, দুই হচ্ছে টেন মিলিয়ন ভিউ তুলতে হবে। তো দেখো, আমরা যারা নতুন ইউটিউবে কাজ করছি আমাদের ক্ষেত্রে কিন্তু কোনো মতেই সম্ভব নয় টেন মিলিয়ন ভিউটা তোলা। যদিও খুব চ্যানেলে গ্রোথ থাকেও, তবুও কিন্তু টেন মিলিয়ন ভিউ আসবে না, হয়তো ফাইভ মিলিয়ন সিক্স মিলিয়ন অবধি হয়ে আটকে যাবে। তখন তোমাদের একটা আফসোস থেকে যাবে যে এতটা কাছাকাছি এসে আটকে গেল। তখন আবার যখন তিন মাস পেরিয়ে যাবে অলরেডি সেই ভিউটা কাটতে থাকবে পিছন থেকে। তুমি সামন দিয়ে হয়তো এক লাখ দেড় লাখ করে জয়েন্ট হবে, পিছন থেকে তোমার কেটে কেটে আসবে। তাই বলছি তোমরা একটাই কাজ করো, তিন মাসের মধ্যে মনিটাইজেশন করতে গেলে চার হাজার ঘন্টাটা ফোকাস করো। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম তোলার অনেক রকম উপায় আছে। তো প্রথম উপায় হচ্ছে লাইভ স্ট্রিম। লাইভ স্ট্রিম করলে কিন্তু তোমাদের চ্যানেলের ওয়াচ টাইম অ্যাড হবে। তুমি যতক্ষণ লাইভ করতে পারবে ততক্ষণ যত লোক থাকবে, যতজন তোমার লাইভটি ওয়াচ করবে তত ঘন্টা কিন্তু তুমি ওয়াচ টাইম পাবে। যে একজন ওয়াচ করছে কি তুমি এক ঘন্টা করেছো বলে এক ঘন্টা পাবে তা কিন্তু নয়, যতজন তোমার লাইভটা ওয়াচিং করবে তত তুমি ওয়াচ টাইম পাবে। হ্যাঁ, প্রথম প্রথম হয়তো কিছু কম মনে হবে, লোক আসছে কম বা মনে হচ্ছে এরকম। তো পরপর তুমি যখন প্রতিদিন লাইভ অ্যাক্টিভ থাকবে তখন দেখবে তোমার রেগুলার বন্ধু অবশ্যই হয়ে যাবে। এক এই বিষয়। দুই হচ্ছে তুমি লাইভ স্ট্রিম করলে তোমার চ্যানেলের রিচ গড়গড় করে এগিয়ে যাবে। লাইভ স্ট্রিম করলে চ্যানেলের রিচ প্রচুর পরিমাণে বাড়ে, তাহলে কিন্তু তোমার চ্যানেল আরও গ্রো করবে। আর যদি চাও তোমরা ডেলি ব্লগ ছাড়তে পারো, ব্লগ ভিডিওর ওয়াচ টাইম কিন্তু অ্যাড হবে। কিন্তু বন্ধুরা, শর্ট ভিডিওর যে ওয়াচ টাইমটা হোম পেজে দেখায় আঠাশ দিনে আপডেটে, ওই ওয়াচ টাইমের দিকে তোমরা দেখবে না, কারণ ওটা শর্টের ওয়াচ টাইম দেখায়। ওই ওয়াচ টাইমটা কিন্তু তোমাদের অ্যাড হবে না। তোমাদেরকে ফোকাস করতে হবে লং ভিডিওর দিকে। তোমরা ডেলি ভ্লগ দিতে পারো, কিংবা আমি যেরকম এই বড় বড় গানের ভিডিও দিচ্ছি এই সমস্ত গানের ভিডিও তোমরা দিতে পারো। হয়তো ভাবছো যে এত বড় গানের ভিডিও দিলে তো কপিরাইট আসবে, তাহলে তো প্রবলেম। হ্যাঁ, অবশ্যই কপিরাইট তো আসতেই পারে। তো কপিরাইট ফ্রি করে কিভাবে ছাড়বে, কিভাবে ছাড়লে তোমাদের চ্যানেলে কপিরাইট আসবে না বা রিউজ কন্টেন্ট আসবে না, সেটাও আমি অবশ্যই বলে দেব। তোমরা ভিডিওটা ফুল ফুল দেখতে থাকো। অনেক ভিডিওতেই আমি বলেছি, আবারও বলছি যে তোমরা যে সমস্ত গান কপিরাইট ফ্রি গান ইউটিউবে সার্চ করে তোমরা ডাউনলোড করে নিতে পারো। সে অনেক বাংলা গান আছে কপিরাইট ফ্রি, যেমন আমি ছাড়ছি এগুলো কিন্তু কপিরাইট ফ্রি করেই ছাড়ছি। দ্বিতীয়ত, তোমরা কারোর ভিডিও নেবে না, তোমরা নিজেদের মতো ফুটেজ বানিয়ে তার সাথে যখন ছাড়বে তোমাদের কিন্তু কোনো কপিরাইট আসবে না। তো বন্ধুরা, যখন দেখবে তাও কপিরাইট আসছে, তো কপিরাইট কিভাবে কাটাতে হয় আমি কিন্তু অবশ্যই সেটাও বলে থাকি।